দীর্ঘদিন পরে, অর্থাৎ 17 বছর এই ফ্যাসিস্ট সরকারের যে অত্যাচার নির্যাতন করেছে, তারপরে আজকে স্বাধীনভাবে হয়তো বা জিহাদ স্মৃতি পরিষদের উদ্যোগে আজকের এই প্রোগ্রামটা ওনারা হাতে নিয়েছেন। এই প্রোগ্রামে আসতে পেরে আপনার অনুভূতিটা কেমন?
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে যারা দর্শক শ্রোতাবৃন্দ আছেন তাদেরকে। এটা আমার একদম অন্যরকম অনুভূতি। আমি কেন বলছি, 1990 সালে যখন জিহাদের এই অবস্থা হয় তখন আমি সবে মাত্র ঢাকা ইউনিভার্সিটি শেষ করে আমি আমার চাকরি হয়েছে। আমি তখন এডিশনাল আইজি এসবির স্টাফ অফিসার। অ্যাডিশনাল আইজি সাহেব ছিলেন তখন আজিজুল হক সাহেব, উনি ফরিদপুরের বাড়ি, উনিও মুসলিম লীগ ফ্যামিলি থেকে, পরে ওনার বিএনপি ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড ছিল। তো আমরা সকাল থেকে মনিটরিং করছিলাম যে এইরকম একটা বড় ধরনের আন্দোলন মুভমেন্ট হচ্ছে। তো হঠাৎ করে জিহাদের এই খবর পাওয়ার পরে আমার অ্যাডিশনাল হিসেবে আমাকে ডেকে বললেন, সাঈদ, তোমার একটা কর্মী তো মরে গেল। আমি বলেন কি স্যার, কে? তো তখন তো তখনকার মতো এখনকার মতো তখন তো ফোন ছিল না। তখন খোঁজ নিয়ে জানলাম আমাদের জিহাদ। তো আজকে আমি এতদিন পরে সেই জিহাদের কবরে এসে আমার ওই অনুভূতিটা মনে পড়ছে যে আল্লাহ পাক আমাকে, আমি সার্থক বোধ করছি জীবনে, যে আমি সেই যে আমার সহকর্মী বা আমার ছোটো ভাই জিহাদের আজকে আমি এখানে আসতে পারলাম। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আর আমার মন ইয়েটা হলো যে, যে আদর্শকে সামনে রেখে জিহাদ তার জীবনটা বিসর্জন দিয়ে চলে গেছে, হ্যাঁ, তার সেটা যেন আমরা পরিপূর্ণ করতে পারি, ও যেন ওর আত্মার শান্তি পায় এবং তার পরিপ্রেক্ষিতে যেন আমরা বলতে পারি যেন আমার জিহাদ শহীদ হয়ে গেছে, কিন্তু তার বিনিময়ে এই জিনিসটা তার কন্ট্রিবিউট করে গেছে। এটাই আমাদের চাওয়া এবং পাওয়া, আমরা যেন সেটা করতে পারি। আপনারা সবাই সহযোগিতা করবেন, দোয়া করবেন আমাদের জন্য। Thank you.